লাল শাড়ি পরে প্রিয় মানুষের জন্য কখনো রান্না করেছেন? আমি করেছি অনেকবার। আজকেও মনে হলো একটু লাল শাড়ি পরে তার জন্য বউ সেজে ওয়েট করি, কারণ সে আমাকে শাড়ি পরা অবস্থায় দেখলে অনেক বেশি খুশি হয়। মাঝে মাঝেই পরা হয় শুক্রবার আসলে, কিন্তু অনেক দিন ধরে কাজের ব্যস্ততাতে পরা হচ্ছিল না, আজকে পরে ফেললাম। আর আমার মায়ের অনেক পুরনো একটা ফ্লাই প্যান দিয়ে আজকে আমি রান্না বান্না করেছি। আর কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর কে কয়টা গোলাপ পেয়েছেন সেটাও কিন্তু বলবেন আপুরা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome Chowa Iqbal lifestyle থেকে। অনেকেই ভাবেন এই পেজটা শুধুমাত্র আমার, আসলে না, এই পেজটা আমার এবং আমার হাজবেন্ডের। এই পেজটা কিন্তু আমি একা চালাই না, ও আর আমি মিলেই সব কিছু করি, আর সব কিছু কিন্তু ওই হ্যান্ডেল করে, দেখা যায় সব কিছু, হ্যাঁ, যেগুলো হচ্ছে খুব সেন্সিটিভ বিষয় সবই ও দেখাশোনা করে। আমি জাস্ট ভিডিও মেকিং করে আপনাদের সাথে শেয়ার করি। তো এত কথা পরে বলবো না, আরেকদিন। আজকে হচ্ছে দেখেন আমি সকালে উঠে একদম নাস্তা রেডি করছিলাম। ইয়াশার বাবা বাসায় নেই, সে সকাল সাতটায় অফিসে চলে গিয়েছে আজকে খুব আর্লি। সে হচ্ছে ফ্রাইডেতে খুব আর্লি মর্নিং চলে যায়। তো ঘুম থেকে আমিও বেশ সকালে উঠেছি, উঠে আমি নাস্তা করছিলাম, আর সাথে হচ্ছে আমেনা আপা এসেছে, সেও হচ্ছে নাস্তা খাচ্ছে। সে নাস্তা খাচ্ছে বলতে আমি তাকে বললাম যে আমার সাথে নাস্তা করেন, উনি বলল আমি খেয়েছি। আমি বললাম সমস্যা নেই, আবার আমার সাথে খান। তো উনি বলল আচ্ছা ঠিক আছে। আমার না এই জিনিসগুলো আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমাদের বাসায় যেই কাজ করতো আমার আম্মু তাকে অনেক বেশি আপন করে নিত। সো আমেনা আপা হচ্ছে আমার বাসার মোটামুটি এখন সব কাজই করে। সো উনি আমার ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গিয়েছে। আমি আর উনি অনেক গল্প করছিলাম, মানে উনি ওনার ফ্যামিলির কথা বলছিল আর আমি শুনছিলাম। তারপর হচ্ছে এখানে আমি আর ইয়াশা চা খাচ্ছিলাম, মানে ইয়াশা ডিম খাচ্ছিল আর আমি চা খাচ্ছিলাম। তারপর হচ্ছে আমেনা আপা তার কাজে লেগে গেল, আমিও আমার কাজে লেগে গেলাম। আমি হচ্ছে ইয়াশার জন্য খাবার বানাচ্ছিলাম। তারপর ইয়াশার খাবারটা বানিয়ে আমি যেহেতু নাস্তা করেছি, এখানে হচ্ছে আমি রোস্টের জন্য চার পিস মাংস হচ্ছে ভাজতে দিই, আর পোলার চাল টাল সবকিছু ধুয়ে নিব। আর এখানে হচ্ছে আমি রান্না করতেছিলাম, তো পোলার চালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো, মানে চালের পানিটা ঝরায় রাখবো যেন পোলাওটা একদম ঝরঝরা হয়। এভাবে হচ্ছে আগে থেকে কি করে রাখলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। তো এখানে হচ্ছে আমি চালটা ধুয়ে নিচ্ছিলাম। আর ইয়াশা কিন্তু ঘুম থেকে উঠে ও ভালোই একা একা ছিল, আজকে একটু বিরক্ত করে নাই। সে হচ্ছে ফোন দেখতেছিল, আর ওর হচ্ছে বাবা একটা ম্যাজিক সিলেট এনে দিয়েছে, সেটা দিয়ে লেখাপড়া করছিল। তো এখানে আমি ইয়াশার সবজি কেটে নিয়েছি, আমার মাংস ভাজা শেষ। এখন হচ্ছে রোস্ট বসাই দিব। তারপর হচ্ছে আমি মুরগি আজকে হচ্ছে ভুনাও করব, রোস্টও করবো, আবার মুরগি আলাদা করে ভুনা করব। তারপর হচ্ছে আমি পোলাওটা রান্না করে ফেলবো। আজকে তেমন বেশি কিছু রান্না করবো না। আর আজকে আমি কিন্তু এগুলো এমনিতেই রান্না করতেছিলাম, যেহেতু শুক্রবার, আপনাদের ভাইয়া হচ্ছে শুক্রবার একটু স্পেশাল খাবার দাবার হচ্ছে পছন্দ করে, সেই জন্য আমি ওর জন্য হচ্ছে স্পেশাল খাবার দাবারই রান্না করছিলাম। তো এখানে রোস্টটা আমার অলমোস্ট হয়ে আসতেছে। আমি কিন্তু রোস্ট এবং পোলাও দুইটাই শুধু দুধ দিয়ে রান্না করি, আলাদা কোনো পানি হচ্ছে আমি ইউজ করি না, পোলাও না আর হচ্ছে রোস্টেও না। আমি জাস্ট দুধ দিয়ে হচ্ছে এটা রান্না করি। এটা খুবই মজা হয় খেতে। আপনারা এভাবে রান্না করে যারা এখনো করেন নাই করে দেখে নিন যে এই দুধটাই আমি দিয়েছি, আদারওয়াইজ আমি অন্য কোনো পানি এটার সাথে দিব না, এই দুধটা দিয়ে হচ্ছে আমি এটাকে রান্না করব।
এইভাবে খেতে রোস্ট একদম বিয়ে বাড়ির রোস্টের মতো মজা হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আপনারা রান্না করে দেখেন, এটার টেস্ট একদমই ডিফারেন্ট। তারপর আমার রোস্ট হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি মুরগির মাংস বসাই দিয়েছি। আর মুরগির মাংসের সাথে না একটা দুইটা টমেটোর সিজনে যদি টমেটো দিয়ে দেন গ্রেভিটা অনেক বেশি ভালো হয়, এটা দিয়েও দেখবেন। আমি জানি এটা অনেকেই দেন, সো আমিও দেই। এই জিনিসটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। মা হচ্ছে এরকম করে গ্রেভিটা অনেক মজা হয়, মানে গ্রেভি বেশি হয় এবং খেতেও অনেক ভালো লাগে। তো এখানে আমি টমেটোটা একদম গলিয়ে নিব। বিশ্বাস করেন এভাবে খেতে এত বেশি মজা, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে এইভাবে যদি আমি রান্না করি। সবসময় দিই না, মাঝে মাঝে এভাবে দিই টমেটোর সিজনে। আর আমার বাসায় হচ্ছে বারো মাস টমেটো থাকে, কারণ আমি ফ্রোজিং করে রাখি। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, আর আমার মেয়ে আমাকে কি পরিমাণের যে জ্বালাচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর আমার হচ্ছে এটাও রান্না শেষ হয়ে যাচ্ছে, মানে ভুনা হয়ে গিয়েছে মাংসটা। এখন আমি পোলাওটা ভালো করে পোলার চালটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের ফ্রাই প্যান, মানে এটা অনেক বছর আগের একটা ফ্রাই প্যান, বাট এখন স্টিল অনেক অনেক ভালো আছে। এটা দিয়ে আমি যখনই রান্না করি আমার কাছে এত বেশি শান্তি লাগে। এখানে ম্যাডাম চলে এসেছে, তার হচ্ছে এখনও সকালের কিছু খায়নি, তাকে একটু সুজি খাওয়াচ্ছিলাম দুধ দিয়ে বাদাম দিয়ে। তো এখানে আমি পোলার চালটা ভালো করে ভেজে তারপর এখানে হচ্ছে আমি দুধ দিয়ে দিব, কোনো পানি ইউজ করব না। এই রেসিপিটা আপনাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছিলাম, এটা আর শেয়ার করার মতো কিছু নাই। সো আমি একটু গাজর হচ্ছে এখানে কুচি কুচি করে দিচ্ছিলাম এটা দিয়ে, মানে একটু করে এটা দিলে যেটা হয় কালারটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এটাতে টেস্ট কোনো পরিবর্তন হয় না, বাট দেখতে ভালো লাগে, এই হচ্ছে একটা কথা। তারপর হচ্ছে আমি এই দুধগুলো দিয়ে দিবার, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠিয়েছি ইয়াশাকে খাওয়ানোর জন্য। সো সেটা দিয়ে আমি একটু মানে মাঝে মাঝে রান্না করলে সেগুলো হচ্ছে ইউজ করি। তারপর হচ্ছে আমি একদম শাওয়ার টাওয়ার নিয়ে এখানে হচ্ছে রেডি হয়ে গিয়েছি শাড়ি পরে। আমি কিন্তু শুধু হচ্ছে শাড়ি পরেছি আর লিপস্টিক দিয়েছি আর হালকা একটু ব্লাশন দিয়েছি, কোনো মেকআপ ইউজ করিনি, কারণ আপনাদের ভাই আমাকে এরকম লুকে না অনেক বেশি পছন্দ করে। আমি যদি বেশি মেকআপ করি ও বলে কি যে তোমাকে বেশি মেকআপে ভালো লাগে না, তোমাকে নর্মালি ভালো লাগে। এই রিলসটা তো আপনারা অলরেডি দেখে ফেলেছেন, এজন্য আমি পুরো ভিডিওটা দিই নাই। ইয়াশার বাবা হচ্ছে ফুল নিয়ে আসছে, আমি যে কি অবাক হয়েছি, কারণ হচ্ছে আমি তাকে সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম যে অনেকদিন পর আজকে শাড়ি পরেছে, ও মা দেখি সে ফুল নিয়ে আসছে। সো কথায় আছে না সোনায় সোহাগা, তো আজকে সে ফুলও নিয়ে আসছে, আবার আমি শাড়িও পরেছি। সো এই জন্য দুই একটা ছবি তুলেছি। প্রতি বছর আজকে আট বছর ধরে সে আমাকে ফুল দেয়। তারপর আর কি ফুল নিয়ে তার কাছ থেকে একদম শাড়ি পরে কোমর বেঁধে নেমে পড়েছি খাবার দাবার গরম করার জন্য। আর এখানে হচ্ছে তার জন্য সালাদ কাটছিলাম। সে সালাদ খেতে অনেক বেশি পছন্দ করে, প্রতিদিনই আমার বাসায় আর কিছু হোক বা না হোক সালাদ হচ্ছে হয়, কারণ আমার হাজব্যান্ড সালাদ খেতে খুবই পছন্দ করে। আর আমি এই জিনিসটা তাকে প্রতিদিন বানায় দিই ভাতের সাথে।
আজকে যেহেতু পোলাও মাংস রান্না হয়েছে, স্যালাড তো লাগবেই তার। তো এখানে আমি কোমর বেঁধে নেমে পড়েছি শুধুমাত্র রান্না করার জন্য। তারপর হচ্ছে রোস্টটাও একটু গরম করে নিচ্ছিলাম। তারপর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, মানে ঘুমিয়েছি। এখন সাড়ে দশটা বাজে। ইয়াশার ওর বাবা উঠে, মানে আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে বাবা ডাক দিয়ে বলে গেট লাগাও। তারপর হচ্ছে এখানে দেখি ইয়াশা পুরোপুরি রেডি, মানে সে হচ্ছে বাইরে যাবে তার বাবার সাথে। আমি বলতেছিলাম যাওয়া লাগবে না, বলতেছে না যাবে, মানে সে কান্না করছে, সে যাবে। এই রিলসটা তো আপনারা দেখেছেন। মানে সে এত দুষ্ট, এই দেখেন ব্যথা পাইছে, বাট সে ব্যথা পায়ও কান্না করে না, কারণ সে এখনই বাবার সাথে যাবে সেজন্য। এখানে হচ্ছে তারা বাবা মেয়ে চলে গিয়েছে, আমি রাতের জন্য হচ্ছে ভাত বসাবো। আমি হচ্ছে যাই নাই, কারণ আমার ভালো লাগছিল না বাইরে যেতে। তারা একটু মানে তার বাবার অফিসে গিয়েছে এবং এবং বাসায় কিছু জিনিসপত্র কেনার দরকার ছিল, যেমন ফল টল, এগুলো শেষ হয়ে গিয়েছে। আমরা দেখা যায় দুই দিনের ফল কিনে আনি, বেশি আনি না, শেষ হলে আবার আনি, ইয়াশাকে খাওয়াই, আমি খাই। পরে দেখি আমার জামাই চকলেট ডের আগে, কালকে প্রপোজ ডে, বাট সে আমার জন্য চকলেট নিয়ে আসছে। সে বলতেছিল এটা হচ্ছে তোমার চকলেট ডের চকলেট। বলতেছিলাম না না আগে দিলে হবে না, যে দিনেরটা সেদিনই তুমি আমাকে দিবা, আগে কেন দিয়ে আমাকে কনভিন্স করছো, কি করতে হবে সেটা বলো, চকলেট লাগবে না। তো সে বললো না এমনিতেই এনেছি, তুমি কিটক্যাট পছন্দ করো সেজন্য। তো এই ফলগুলো আমি সাজিয়ে সুন্দর করে রাখলাম, এগুলো হচ্ছে দুই দিনের জন্য এনেছে, আবার দুই দিন পর আনবে। সো এখানেই আসে, এসে আমাকে ফল খেতে দেখে সে পুরো অবাক। আমি বললাম তুমি খাবা? সে বলছে না খাবে না, বাট সে আমাকে হচ্ছে মানে বলতেছিল এটা কি খাচ্ছি আমি।